নমস্কার, আমি RAJU MONDAL, একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। আপনাদের আমার চ্যানেলে স্বাগত। এখন আমার কাছে কথা হচ্ছে যে আপনারা এখন কোথায় ইনভেস্ট করলে ইনফ্লেশন বিট করতে পারবেন। ইনফ্লেশনটা কি? ইনফ্লেশন হচ্ছে প্রতি বছর যে মূল্য বৃদ্ধি হচ্ছে সেই তার যে পরিমাপ, সেটাকে ইনফ্লেশন বলা হয়। ধরুন আপনি বাজারে গত বছর কিনেছেন যে চাল পঁয়তাল্লিশ টাকা কিলো হিসাবে, সেই চাল আজকে কিনতে গেলে আপনাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি হিসাবে কিনতে হচ্ছে। এই যে বৃদ্ধিটা ঘটলো, এই যে পরিমাপটা, এটাকে ইনফ্লেশন বলা হয়। তাহলে আপনাকে এখন বলতে চাই যে আপনি যে কোথায় ইনভেস্ট করলে ইনফ্লেশনকে বিট করে আপনি ঠিক ঠিক ইন্টারেস্টটা ঠিক ঠিক বৃদ্ধি করতে পারবেন বা মুনাফাটা বৃদ্ধি করতে পারবেন, সে নিয়ে আমি দু চারটে কথা বলবো। ধরুন আপনি এখন যদি ব্যাংক বা পোস্ট অফিস যে কোনো জায়গায় যদি কোনো রেকারিং করেন বা ফিক্সড ডিপোজিট করেন, তাহলে সবচেয়ে বেশি হলে ছ থেকে সাত পার্সেন্ট পাবেন। কিন্তু ইনফ্লেশনের হার যদি সাত পার্সেন্ট হয়ে থাকে তাহলে আপনার বৃদ্ধিটা তাহলে কীভাবে হচ্ছে? তাহলে সেই বৃদ্ধিটা করতে গেলে তাহলে আপনাকে কী করতে হবে? আমি দীর্ঘ ছ সাত বছর ধরে ইনফ্লেশনের পরিবর্তে যে আর কি ইনফ্লেশনকে বিট করতে গিয়ে দেখেছি একমাত্র রাস্তা হচ্ছে শেয়ার মার্কেটে কোনোভাবে যদি ইনভেস্ট করা যায় তাহলে কিন্তু আপনি ইনফ্লেশনকে বিট করে মুনাফাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে আপনাকে কী করতে হবে? শেয়ার মার্কেটে আপনি যে কোনোভাবে ইনভেস্ট করতে পারেন। ধরুন ব্যাংকের মাধ্যমে ইনভেস্ট করতে পারেন, বা এখনকার যে সমস্ত ফ্রি অ্যাপসগুলো আছে, মানে ধরুন ব্রোকার অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে আপনি ইনভেস্ট করতে পারেন। যেমন ধরুন Angel One, Zerodha, Groww, Upstox, এরকম বিভিন্ন রকমের অ্যাপস আছে। কিছু কিছু অ্যাপস আছে যেগুলো চার্জেবল হয়, কিছু কিছু অ্যাপস আছে ফ্রিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি মিউচুয়াল ফান্ড বা স্টকে ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে আপনি বিট করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি ধরুন দশ বছর যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তাহলে ইনভেস্ট করার পর আপনার মুনাফা যদি দশ গুণ বৃদ্ধি পায়, ধরুন আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, তাহলে দশ লক্ষ টাকা ইনভেস্ট যখন আর কি আপনার দশ লক্ষ টাকা সেই এক লক্ষ টাকা দশ লক্ষ হয়ে দাঁড়াবে, সেই দশ লক্ষ টাকার উপরে আপনার কিন্তু ট্যাক্স আসবে। ট্যাক্সটা কত আসবে? আপ টু লং টার্ম হিসেবে সাড়ে বারো পার্সেন্ট হিসেবে আপনার ট্যাক্স কাটবে। তাহলে এই ট্যাক্সটাকে যদি আপনি বাঁচাতে চান তাহলে আপনাকে কী করতে হবে? তাহলে আমার কাছে একটা যে পদ্ধতি রয়েছে, আপনি লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের মাধ্যমে আপনি কিন্তু স্টকে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কীভাবে? লাইফ ইন্স্যুরেন্সের এখন ভালো ভালো মানে আপনার কী বলে এখন প্রোগ্রাম মানে ভালো ভালো আপনার ইয়ে রয়েছে অনেকগুলো এসআইপি বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, যেমন ইন্ডেক্স প্লাস, এলআইসি ইন্ডেক্স প্লাসে আপনি ইনভেস্ট করতে পারেন। এখানে আপনার কোনো ট্যাক্স লাগছে না। আপনি ইন্ডেক্স প্লাসে যদি ইনভেস্ট করেন, ইনভেস্ট ইন্ডেক্সটা কী? ইন্ডেক্স হচ্ছে একটা সূচক বা মানে স্টক মার্কেটে এক এক একটা সূচক। এখন এই ইন্ডেক্স প্লাসটা নিফটি ফিফটিতে ইনভেস্ট করে। এলআইসি নিফটি ফিফটিতে যে ইনভেস্ট করে, সেই নিফটি ফিফটিটা কী? নিফটি ফিফটি হচ্ছে আমাদের ভারতবর্ষের টপ টপ পঞ্চাশটা কোম্পানি দিয়ে একটা ইন্ডেক্স তৈরি হয়েছে, সেই ইন্ডেক্সটাকে নাম হচ্ছে নিফটি ফিফটি ইন্ডেক্স। এর প্রধান কাজ কি? নিফটি ফিফটি ইন্ডেক্সের কাজ হচ্ছে কোনো কোম্পানি যদি প্রতি বছর বাজার অনুপাতে মানে ইনফ্লেশন বা জিডিপি অনুপাতে যদি ঠিক ঠিক রিটার্ন না করতে পারে, তাহলে কিন্তু সে নিফটি ফিফটি থেকে বাদ পড়বে। এবার এই বাদ পড়ার পর একান্ন নম্বর যে কোম্পানি আছে সেই কোম্পানিটা আবার নিফটি ফিফটিতে ঢুকে যাবে। এবার এই পঞ্চাশটা কোম্পানি টপ কোম্পানিতে যদি ইনভেস্ট হয় আপনার, আপনি ভেবে দেখুন বাজারে যে টপ পঞ্চাশটা কোম্পানি আছে, এই পঞ্চাশটা কোম্পানি কি তারা বিজনেস করছে লস করার জন্য? না। তাহলে আপনার টাকা যদি টপ পঞ্চাশটা কোম্পানিতে ইনভেস্ট হয়, তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে বিজনেসের কোনো দিন লাভ কোনো দিন লস, কিন্তু টোটাল কিছুদিন মানে একটু লং টার্মে পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা কোম্পানি কিন্তু গ্রোথই করে। সেই জন্য আপনারা যদি এলআইসি ইন্ডেক্স প্লাসে বা নিবেশ প্লাসে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আমি বলতে পারি আপনাদের যে ইনফ্লেশনের যে এটা সেটাও বিট করতে পারবেন এবং আপনাদের ট্যাক্সটা দিতে হতো সেই ট্যাক্সটা থেকেও বাঁচবেন। ঠিক আছে, আজকের ভিডিও বেশি বাড়ালাম না, এখানে রাখছি। আবার দেখা হবে পর নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।